পৌষ সংক্রান্তির পিঠার শুভেচ্ছা রইল। তোমরা সবাই এসো, আমাদের বাড়ির পিঠা করেছে, তোমরা পিঠা খাওয়ার জন্য আসবে। তো ঝটপট করে যুক্ত হয়ে যাও। আর সকাল সকাল আমরা সবাই বসে পড়েছি এখানটায়, দেখতে পাচ্ছ বসে পড়লাম গল্প করার জন্য। আর চুলগুলো আমার কত লম্বা হয়ে গেছে, এগুলো কাটতে হবে। সো কে কোথা থেকে লাইভ দেখছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো
এত ঠান্ডা।
<laughs> কি হয়েছে বাবা? এটা আমার মেয়ে, দেখতে পাচ্ছ। হাই বলো বাবা, হাই হাই হাই।
আর কইছি ফটো এখন তো কি কাইলা খুঁজছিলাম, দেয়া না তুমি।
কিয়া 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 দিত ফটো ফেসবুকে?
হুম হুম
ফেসবুকে কি প্রোফাইলে দিব?
হুম।
তাই সারবো, সারন যাবো।
গান লাগে সাথে
কিয়া?
লাইভে গেছো নাকি?
হ্যাঁ, I monetize না করতে না করলে পারে। দেখতে বাবা হাই বলো।
আমরা ফ্যামিলি দেখে আর খবর
দেখতে পাচ্ছ আমরা এখন বসে রয়েছি, পিঠা বানাচ্ছে। সকাল হয়ে গেছে পিঠা খাওয়ার জন্য। লাইক
আর না থাকে।
কমেন্ট করতে না।
কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের সবাইকে পিঠে পিঠে খাওয়ার
এই তোর মামা সুর ফাঁকি গেছে তো দেখ,
বাইক নাও চুল পাই গেছে, আমার মামার বাইক তো না।
নিমন্ত্রণ রইল।
এ দেখ এ দেখ গুইখান
রাজু তো পুরা মাথা না,
হেডার কথা বলে তোমার তো হেতে তো কম বয়সে হাকে হেডার বলে এ কত চুল ফাঁকছে
দাঁড়া না, হাল্লা করিস না বাবা।
তুই ছোট মামার আরো বেশি ফাঁক।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তা আজকের আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আমার চ্যানেলে আজকে ন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হেডার না
তো তোমরা যারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেছো তাদেরকে অন্তর থেকে জানাই ধন্যবাদ।
তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে আজকে আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম।
হেই
সো আমার মেয়েটা যে বদমাশ বদমাশি করছে দেখতেই পাচ্ছ।
তুই লাড়ি দা। হেই হেই
হ্যাঁ, কান্নাকাটি করাইস না, এ দুষ্টামি করে, এ দুষ্টামি করতে করতে এরকম হয়েছে। তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে আজকে হয়তো এই জায়গাটা আমি আসতে পারতাম না।
চুপচাপ দাঁড়ায় রাখ।
তো সেই জন্য আজকে আমি লাইভে এসেছি, কারণ আমি সব সময় লাইভে আসি না।
বাবারি
তোমরা দেখে জানো যে আমি সব সময় লাইভে আসি না, ঠিক আছে? তো কান্না কর দেয়। এই দেখো আমার মেয়েটা খুব দুষ্টু হয়ে গেছে, কথাই শুনে না জানো। এই পড়তে বসতে বললে পড়তেই বসে না।
টুসির জামাইয়ে ফিটা দিছে, লজ্জা শরম নাই। টুসির জামাইয়ে ফিটা দিছে, লজ্জা শরম নাই। জামাই বেটা এর নিয়ে কান্দা কান্দে, ও মা গো লজ্জা নাই। ছি ছি, জামাই বেট কানলে কি হয়েছে? জামাই বেট কেন কেন কম বেট কানলো? জামাই বেট জামাই এর দিন করে ফিডা,
সো
জামাই হইতে কয় হরে না, ফিডা খাইছে। ছি, জামাই রাতে ফিডা খাইছে।
দেখি দুষ্টামি করে না বাবা, দেখি দাঁড়া, সিধা দাঁড়া, সিধা দাঁড়া, সিধা দাঁড়া বাবা।
কটা নিচে রাখ দা।
সবাই কে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
ই ই ই কান্দি দিছে, মার খাইছে, ইয়া খাইছে, ই তুই ইডা খাইছে, ইডা ইডা খাইছে, ইডা ইডা।
আর এই কান্না করিস না বাবা, দেখ ওই যে, যে, দেখ, হাই বল, হাই বল, কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো, বলো বলো বলো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমার ভাগ্নে হাতের নখ কাটছে, দেখ, হাই বল।
হট
এ কনা, এই যে দেখো আমার মেয়ে খুব দুষ্টামি করে, ওকে বিয়ে দিয়ে দেবো। একটা জামাই দেখবে তো তোমরা, একটা জামাই দেখবে, ওকে বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? তো ওই যে ওই যে ওই যে হ্যাঁ বসবে কোলে, এই যে কোলে বস, কোলে বস। ও বাবা রে বাবা।
একদিন দুই দিন তিন দিন এরা বাড়িটা না থাকলে আই বলে, একদিন দুই দিন কে চোখে সহ্য।
আজকে আমার কোনো শুটিং নেই, কালকে সব ভিডিওগুলো শুট করে রেখেছি, তো আজকে সেগুলো আপলোড করবো। কিছুক্ষণ পরে আপলোড করবো, আমার লাইভ শেষ করে ভিডিও আপলোড।
কি যায়?
হ্যাঁ হ্যাঁ,
কি আছে?
ওই যে আমরা সেদিন পিলারে উঠেছিলাম না, আমি সেই পিলারে উঠেছি, সেই জন্য।
কোন পিলারে?
ওই দেখ ওই দেখ ওই দেখ, হাই হাই বল, হাই বল বাবা, হাই হাই।
হাই,
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
তোমাদের কি পিঠা বানানো হয়ে গেছে?
হুম, তোমার কি পিঠা বানানো হয়ে গেছে?
আমরা তো পিঠা বানাচ্ছে, আমাদের আমাদের তো পিঠা বানাচ্ছে, তোমরা পিঠা খেতে আসো সবাই।
আমরা তো পিঠা বানাচ্ছি, বাসো খাচ্ছি।
জানি না।
তোমরা সবাই পিঠা খাওয়ার জন্য আসবে আমাদের বাড়ি।
না।
<laughs> কেন?
আসো না।
কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে জানো। আমি তো আর তোমাদের মতো বড় সেলিব্রিটি হতে পারবো না, সেজন্য আমি সবাইকে বলছি একটা লাইক করে দাও, একটা কমেন্ট করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, কেমন? তো তোমাদেরকে আজকে একটা লোক দেখাবো, চলো।
কারে কারে?
আমার হ্যাঁ, এটা একটা লোক দেখাবো। আমাদের বাড়ির সামনে কিন্তু একটা হাইওয়ে রয়েছে, সেই হাইওয়েতে কত গাড়ি যায় সেটা তোমাদেরকে দেখাবো আজকে। হ্যাঁ, কতটা ভিড় হয় গাড়ি, তো দেখবে। আমি ক্যামেরাটা পিছনের ব্যাক ক্যামেরাটা করছি, দেখতে পাচ্ছ? এদিকটায় ধরলে কিন্তু ক্যামেরাটা সুন্দর হবে। এই যে একটা নতুন গাড়ি দেখাচ্ছি তোমাদেরকে, হ্যাঁ দেখো এই গাড়িটা দেখতে কেমন হয় দেখো। হ্যাঁ এই যে আসছে, এই যে এই গাড়িটা দেখো, দেখেছো? অবশ্যই এই যে এই গাড়িটা দেখো, দেখেছো? এই গাড়িগুলো এখানে ফেমাস খুবই, দেখতে পাচ্ছ হয়তো।
কোন পিলারে উঠছো তুমি? হুম, কোন পিলারে উঠছো?
হুম,
হ্যাঁ,
কোন ফ্লোরে উঠছি
হুম।
দেখতে পাচ্ছ রোড। দেখো তোমাদেরকে আরো আরো কিছু দেখাবো না।
দেখতে পাচ্ছ এই রোডে আজকে হয়তো গাড়িটা কম রয়েছে, না হলে এই মুহূর্তে দেখতে পাতে দেখতে পারতে তোমরা অবশ্যই দেখতে পেতে।
শীতের মাঘ মাসে শীতের মধ্যে রোজা হয় মধ্যে কোন
তো দেখতেই পেলে তোমরা তোমরা দেখতেই পেলে যে আমাদের বাড়ির সামনে যে রোড রয়েছে, রোডের মধ্যে কতটা গাড়ি আসা যাওয়া করে। তারপর তোমাদেরকে দেখাবো যে এখানে এগুলো কি দেখতেই পাচ্ছ? হ্যাঁ, দেখতেই পাচ্ছ। এগুলো কি কমেন্ট করে জানাও অবশ্যই। এগুলো হচ্ছে ইট, হ্যাঁ, ঘর বানানোর জন্য ইট ফেলেছি, ইট রেখেছি, রাখা হয়েছে। হ্যাঁ, তো এখন দেখাবো তোমাদেরকে আমাদের পিঠা বানানো হচ্ছে, পিঠা খাওয়ার জন্য। আজকে হয়েছে একাদশীর পারণ, তো সবাই একাদশীর পালন করেছে, চান করে ঠাকুর পুজো দিয়ে প্রসাদ দিল, প্রসাদ নিলাম। তো আমরা এসছি হচ্ছে এগুলো সব তোমাদের দেখাচ্ছি, দিদি বাড়ির সামনে এসছি। হ্যাঁ,
কাল্লা বললে ইয়া
দিদি বাড়ির দিদি বাড়িতে এসছি। তো দিদি বাড়ির সামনে যে লুকটা তোমাদেরকে দেখালাম।
যদি কবি না কাটে
এখন এখানে আসো বাবা, এখানে আসো, এখানে আসো।
কাল্লা যদি কবি না কাটে তাহলে ডাক্তার কাছে যাবা।
কে গো কারণ কি তুই ভাত খাবি?
হ্যাঁ,
হ্যাঁ, কটা বাজে রে মামা?
বই যা, তোকে ভাত দি।
কটার দরকার?
নয়টা
I school যাবো, কটা বাজে একটু কর দরকার নাই।
বেশি বাজে না, নটা তিরিশ।
সাড়ে নটা।
এই নটা তিরিশ বাজে, কো সাড়ে নটা তিরিশ।
নটা তিন নি তো সাড়ে নয়টা না?
ওই যে এখন ডায়লগের মধ্যে দেখছি না, তো কয় ইয়া
ভাত খাইতে ভাত খাইবো, ভাত খাইবো, বই যা, দে
না এমনি মুখিয়া বইবা রান্না করে বলে কি ভাত খাইতে হয়নি একবারে?
তুই বই যা, ভাত
হাবরানের মতো কথাবার্তা করলে
ব্যাগের রেখে খেতা তো তোমার
স্যার সর বাবা, বয় এমনি ব।
ব্যাগ আর ব্যাগ সমান, ব্যাগের খেতা
রসিকরে বললে কি ভাত খাইতে হয়? আর এমনি বইয়ে না মানুষ,
না
আর ভাত খাইবার লাই বয়ে রসিকরে বলে।
হ্যাঁ, এনলে বসে করে রাঁধছি আর খাইছি।
তোমার মতো কিছু হাবরেন মানুষের লাই বলি কথাবার্তা।
কি হাবরে হাতা তো বালতি এটা না
এই ভাই ভাই বাপ
হম, আর কি কইতাম
আস্তে আস্তে বয় ভাঙি যা।
বয়নি। ওই দে বাবা, এই যে লোকে দেখে, সবে দেখে রাঙ্গরে কিয়া করি, বদমাশি করিস না।
ওই যে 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 এইখান দিয়ে বসো,
পাপার কান দেবো জায়গা হয়নি।
আস্তে আস্তে বাবা
এখান দিয়ে বসো বাবা, এখান দিয়ে বসো। হ্যাঁ এই যে এই যে দেখো, দেখেছ আমরা এখন বসেছি,
বাবা মেয়ে বসে ভাত খাবো।
ভাত খাবো না, ভাত খাবো না, এখানে বসছি গল্প করার জন্য।
ও মা, মোবাইল দিতে হবে, জান লাগবে বলি তাই মোবাইল কেন যায় না লাগলে আমি মোবাইল কেন যেতাম।
সো কে কোথা থেকে তোমরা লাইভ দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো,
আকি আকি মোবাইল দেওয়া ধরে কত
ঠিক আছে? বাবা হাই বলো,
হাই,
আর দরকার লাগবে আমি তো দিয়ে
তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো?
হ্যাঁ, তোমরা অবশ্যই যদি কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট
ও মা, মোবাইল জান না, আমি তো আজ দরকার দিয়ে মোবাইল কেন নিবো।
তার কাছে গজগজ করতে
করে জানাও,
কমেন্ট করে জানা,
বাবুরে বাবা, হ্যাঁ বাবুরে
বলো কমেন্ট করো।
বেড়াস করছিলি এটা
হ্যাঁ সকালবেলা উঠে গেছি।
কমেন্ট করো।
বাবুরে কনা আর মোবাইলটা লাগবে বলে বাবুরে কবি দাও, বাবুরে কও, বাবুরা।
হ্যাঁ
ও মা কলা খাইতে কে কলা কই? হ্যাঁ
হ্যালো গাইস,
কলা দোকান ঠাকুরে খাইতে বল, কলা ঠাকুরে খাইতে,
হ্যালো ব্রো, একটা করে লাইক করে দাও। কেন লাইক করছো না তোমরা?
বাবুরে কথা বাবুরে কবি দাও।
তো লাইক করে যাও।
কলা ঠাকুরে খাইতে, ঠাকুরে
ও বাবা কি ঠান্ডা না,
দিব জল ডাল দিব,
এখান থেকে বসো বাবা। একজন এক এক সময় তিরিশ জন, পঁচিশ জন, সাতাশ জন ওয়াচিং এ I, কেউ কমেন্ট করে?
জলে ভিজে দিলে
আয় তো কুড়ি খেয়েছি
কোন মেয়ে দেখো,
এই যে তোমাকে দেখালাম,
কিয়া করবি কিয়া
ও মেয়ে দেখো।
কলা খাইলা।
এই যে মেয়েটা দেখো দুষ্টুমি করে, এই মেয়েটাকে বিয়ে দিয়ে দেবো, একটা জামাই বর দেখো, ঠিক আছে? এই যে এই যে এর নাম হচ্ছে টুসি, টুসি টুসি, খুব দুষ্ট, খুব দুষ্ট, কথা শুনে না, বুঝতে পারছো? দেখো
ছোট ছোট এত বড় হয়ে গেছে কি থাকলে আর এত ইয়ে হতো।
কে কে বাইক না বড় তো হবে একদিন না একদিন,
বড় হইলেই তো ঝামেলা, দেখো না ঝামেলা করে শুধু।
দেখতেই পাচ্ছ।
তো মোবাইল আছে
আচ্ছা
এগুলো রান্না লাগবো জেতা দিন যেতা
হ্যালো বন্ধুরা, কমেন্ট করো।
কাকু,
হ্যাঁ
জেতা দিন বলে খরচ হতে
হ্যালো গাইস,
কামাই লাগবে তো, কামাই করতে হইব তো, কামাই তো করেন না।
এটাই তো
বাপের ভুল হলে ব্যাগে থাকলে হাজকে হাজকা পড়ালেখা এদিকে ব্যাগ দিকে খরচা ফালাতে রাখলে
হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
এটাই
হ্যাঁ ভালো আছো?
যেদিন কামাই করবো সেদিন হাজগার দশটা
ভালো আছো?
সুন্দর করে বলো বাবা,
হ্যাঁ এটাই তো।
দশটা খাইলেও কোনো কোনো গায়ে লাগতো
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
না, যার যারটা দিয়ে হালে।
ভালো আছো?
অন্য এক মুঠোয় যদি চোদ্দ ফুট আনতে যায়
ভালো আছো?
যদি ভালো থাকো তাহলে একটা কমেন্ট করো না কেন?
যদি ভালো থাকলে কমেন্ট করো না
তোমরা যদি ভালো থাকো একটা লাইক করো না কেন?
তোমরা যদি ভালো থাকো লাইক করো না কেন?
দুই বছর দুই বছর হবে।
লাইক করতে কি টাকা লাগে?
লাইক করতে কি টাকা লাগে?
একটা লাইক দাও,
একটা লাইক দাও,
একটা কমেন্ট করো কে কোথা থেকে আমার ভিডিও আমার লাইভ দেখছো,
ভিডিও আমার লাইক দেখছো
কমেন্ট করো।
কমেন্ট করো,
হুম, একটা লাইক করো।
লাইক করো।
হ্যাঁ, যদি লাইক করো তাহলে তোমাদেরকে পিঠা খাওয়ার জন্য দেব,
একটা লাইক করো, পিঠা খাবার জন্য দিব,
পিঠা খেতে দেব তোমাদেরকে।
তোমাদেরকে পিঠা খেতে দিব।
হ্যাঁ,
কি হয়েছে?
হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে কি বলছে, বলছে তোমরা যদি লাইক করো তাহলে তোমাদেরকে পিঠা দেবে খাওয়ার জন্য, নাহলে দেবে না, ঠিক আছে? তো লাইক করো।
আর দৌড় নিতে কিনা খাই না।
দেখতে পাচ্ছ কি
আমারে দেখাও।
দেখাবো? এই যে দেখো, এই যে এটা কে বলো তো?
পাপা।
হুম, আমার পাপা না এটা? অ আ
ও আ
এ হে লঙ্কা দিমু, তাহলে সে লঙ্কা দিমু, লঙ্কা দিব তো
হস্যই দীর্ঘই হস্যু দীর্ঘ হসলি লি এ ওই ও ও অ আ অ আ হস্য দীর্ঘই
ও ও
I I I
হস্য দীর্ঘই হস্য দীর্ঘ
I I I I I
হস্যলি লি
আর আর রসু আই যায় রসু।
অ আ হস্য দীর্ঘই,
I I I
আর আইয়ে না মুখে দে আই কয় আরেক গা হগাইতে লাগবে একটা।
হ্যাঁ, অ আ হস্য দীর্ঘই
তোর বাবা আসামের হচ্ছে সরকারি।
বাচ্চা উঠে না I mobile নিমু।
হ্যাঁ ওটা তো সরস্বতী
সকাল তোর মোবাইল দিল তোর ঘরে, সকাল তোর মোবাইল দিল তোর ঘরে।
অ আ হস্য দীর্ঘই
রসু দীর্ঘ আছে না, এদের রসু
ওদের করলি না,
হস্য দীর্ঘ হস্যলি লি
দীর্ঘ এমনি তো আর এটা তো কয় আই রাহুল, এ রাহুল,
ওদের করলি না, আর চার্জ ছিল না তখন, চার্জ ছিল না, না তখন তাহলে না যা
লি এ ওই ও ও।
রাহুল রে, হ্যাঁ
ইয়ার কি মানে নাকি এ নাকি
থাম থাম কইলাম,
এ ওই ও ও
এদের হচ্ছে ঘাড় চলবো নাকি?
আর ভাত দাও, স্কুল যাবো মা।
ওরা বেশি করবে, একটু দেখবি মেজাজ খারাপ হলে দিব
এ ওই ও ও
এগুলো লাফা লাফা গা, এখন স্কুল যাই গই।
খাবে।
প্রচুর মাথা। হুম, হতে হতে ঘাড় আমি চলবো না, ওই সিস্টেম নাই।
এ ওই ও ও
তোমার কাটতে আমি চলবো নি।
আমার ঘাড় আমি চলবো,
ও আ হস্যই দীর্ঘ
তোমার কাটতে চললে
আমি বড় না বেশি
আরো পিছনে বস্তা
A B C D
তোমার কাটতে আমি চললে চলুক গা, দেখি লাভ নাই।
বাবা, A B C D
ভাত দাও, ভাত দাও, ভাত পানি আরো হচ্ছে।
E F G H I J K L M N O P Q
এই বই যা, ভাত খেতে বই যা। তা তো
আল্লাহ তোর ভাইরাল করে দেবো দেখ।
R
দাদুর ডাক ভাত খেতে।
আরে বাজার তুই লাইভ কর,
O P Q R
তুই ঠিক মতো বয়।
তাকে এমন এমন জায়গায় বসি।
ওই দাদা ভাই বাবু ভাত খেতে
O P Q R
ওর দেখি
লট বাবা সন্ধ্যা করিব।
O P Q R
তোর বস্তা আর এদিকে, তুই বস্তা গেছি তাহলে আরো ভালো হতো।
O P Q R
এদিকে আয়, দেখছাই
আইয়া
O P Q R
আরো
আর লাগে
O P Q R
ওই ওপি কি আর কো
জলের বোতল আন, বোতল জল জল
S T
এটা বস না তুই
জল বোতল তো এদিকে নাই তো।
আয় বই তো আয় না।
S T
না বদলে নাই, না বদলে নাই।
S T U V
T R V
W X Y Z.
W X Y
January February March April
সেরকম সেরকম তালাই
January, February, March, April, May, June, July, August,
January February March April.
দাদা তো দাদা দেখে যা
September, October, November, December.
এ দেখ তোরে হিলা মা দিতে ইচ্ছা করে তোরে তো একটি জায়গা এনে বলবে না, তুই হিডা খাওয়ার বুদ্ধি করস কে?
এই এত বড় জায়গা তুই দেখো না,
আরেকটু চাপ, আরেকটু চাপ। এই রাহুল, রাজু,
বস্তা একটু নাই, বস্তা লেগেছে কা বস্তিকা বস্তিকা
মানুষকে কত ছোট জায়গা লাগে দশ কাটা
অন এ অন
এ রাজু, তুই একটু চাপের দিকে, রাহুল একটু চাপ, তুই একটু চাপ হবে।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, এ বলবো এ বলবো এ তো বল, এবার থাপ্পড় মারে দে মুজু সব বাবা এনে দিব, তুই দিব, এখানে এখানে দিব, এখানে দিব, মোবাইল লা এখন হিটা দিব ধরি।
বিশ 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 তুই এবার হয়ে গেছে জায়গা, এটি মোবাইলের লাই
ওই তো ওই তো ওই তো
এই তো মোবাইল নিলে
ইয়ার
মোবাইলের লাগে
ঠেঙানি খাবে তো মোবাইল নিলে জামাই আয়ুক তো
আবার যে আমার শাশুড়ি দিব এটা।
তখন এন্না করে কেন?
ঘুমটা দিদি কানবো হরে
হ্যাঁ এই দেব না দিতে
একটু দুই চাপে আগে
হ্যাঁ এমিল ভাই
এ বলবো ইন্দি তুই দুষ্ট হাজি গেছ।
হয়েছে না জায়গা।
ঠান্ডা
জল দাও, ওই যে গামলা।
দল নাই
জল খাবি? এই নে জল, এই যে জল দিলাম।
দল দল দল
ভাত কারে কমাইছ বা আমার আতা কমা,
ও বাবা কি ঠান্ডা, ঠান্ডা লাগলে ভালো লাগে না।
আতা উঠা। আই কেন কম কটা হবে
তাহলে হিরাত হিরাত দরকার।
উড়ে নে। হ্যাঁ তুই বাইরে বসে থাক।
পিঠা পিঠা লাগবে নাকি?
হুম বিজা কটাতে আছে কোন বালা যাব দে, তোর মারা হাঁটার নাই।
নাই রে জল ইয়ে গেছে আর নিজে হচ্ছে
জল তো নিজে জল অল্প ভর্তি এবার আগে দিয়ে বন্ধ করে দিতে।
ভর্তি হয়ে গেলে উঠে ভরানো
টুসি শাক খাবে?
কিরমিনি কিরমি নাই যা ওষুধ খাইছে না,
ওই উইয়েন দিয়ে জল হচ্ছে যে ভিজা বস্তা আরেকটা দে, ওই জামা কাপড় ভিজা
উল্টাই দাও বস্তাটা উল্টাই দাও।
অল্প জল হচ্ছিল।
আর জাকির মি কিছু না
হ্যাঁ হ্যাঁ,
এটা বা এটা বা হে জল আছে সেদিকে ভিজে দিব, সামনে দিব।
হীরা দিব না, হীরা দিব না, হীরার মধ্যে ববি না। হ্যাঁ হীরার মধ্যে বলবো।
হ্যাঁ
এই ধর হীরার মধ্যে বল, ধর হীরার মধ্যে বল।
আমাদের আজকে শাক রান্না করেছে, শাক দেখতেই পাচ্ছ।
মা আরে কি তোকে জানো?
হ্যাঁ তরকারি দেন।
টপি দাও।
ও
সবজি
ওই যে শাক দিয়েছি।
সবজি বল, সবজি বল, সবজি বলবি।
তো তো করে কুতুকা।
ও
আবার তুই কি
লঙ্কা খা,
ফেলে দাও।
লঙ্কা
তুমি হাত ধুয়েছ পিসি?
তুই ওই তো বলিস না, তুই কথা কবি না।
তুই জামাই দেখো
নিউজ, মোবাইলে নিউজ দেখেন।
দেখো, হাত ধো, হাত ধো।
না মোচা দাও।
ওই যে শাক দিয়েছি তো, খেয়ে নাও।
একদি খাবো না, আমি তো বেশি খাবো।
হ্যাঁ
শাক খাবা না?
না,
সবজি খাবে, সবজি, শাক খাবে না।
কলার মোচা
নাটক কত নাটক রে টুটি রে।
হুম খেয়ে নাও।
এগুলো
দুই দিনের বুড়া কি বাতক কয় অন্য।
হ্যাঁ
এগুলো
এগুলো কলার মোচা।
আমি খাবো না।
ও মা, এগুলো ভালো জিনিস তো,
হ্যাঁ খাবা শাক,
না, তার নেই।
এগুলো খেতে হয়, খেতে হয় বাবা।
এই যে আমরা খাচ্ছি, এই যে
না কালে নাই টুটি।
না খাই না, হালবি না।
খেয়ে নাও,
হুম
খেয়ে নাও।
হুম
কোথায়? বাইরে, বাইরে রোদে বয়ে বয়ে যান।
সবাইরে ভাইরাল করুম আজ।
তোর ওইসব ভাইরাল টাইরাল আর সামনে আরো রাগ ধরে। ভাইরাল
যদি শুনতে না ইচ্ছা না শুনলে হইলো।
ভাইরাল ভাইরাল তোর তোর হইতে আইব হইসা কাজ নাই, হালকা আমার দোকানদারি ভাইরাল ভাইরাল করে এই ভাইরালে হইসা ঢুকতো না, এই এই ভাইরাল আলাদা।
এসব লোকের কি কম কিছু।
যাচ্ছে
জল দাও, জল দাও।
হ্যাঁ
ওইটা জল
জল নাই এটাতে,
না।
ওই যে জল। এতে কি এগিনো খাইতে না, ওগিনো খাইতে না, বলে সবজি খাইবো শুধু।
হুম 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 সবজি খা।
ইয়ে কই বোতল ভাড়া গেল লাগবো,
আর লাগতো না,
ভাড়া যে মূল্য
গ্লাসে গিয়ে দিয়ে একটু বোতলে গুনে খাবো।
তো এটা চলেছিল।
কিচ্ছু তো
সব চলে না সবজি দাও। আমার মানে ভাতে উনি বেশি হয়েছে।
কি খাইছ বেশি হয়েছে?
ওই টাকা
এই যে এই যে গেলাস হাত রাখ রাখ নিচে রাখ।
এই যে দিচ্ছি।
হুম
ভালো লাগে।
আবার
কি হয়েছে?
তোরা কে কাছে এটা বাদ দিতে?
ও বাবা একা দিছি না। সো সরি,
এটা ঠেঙ্গা নেই তো,
জানোয়ার
সো সরি,
সরি,
ভুলে গেছিলাম সত্যি।
না জিগাবি না তুই?
অভ্যাস হয়েছে।
দাদা
আমার এই তারা বলালে মনে কর একটা ধরে বাইর গাড়ি।
আস্তে ধীরে খা, হুলস্থুল করিস না, ঠান্ডা মেজাজে খা। তাহলে জিজ্ঞা বলে কি হয়েছে কি আসা বিষয়, তাহলে তো বুঝবি ব্যাপারটা।
পয়সা কত আছে পকেটে জমা দিয়ে যাবি ভাই।
কোন কটা আছে
দোকানে যাইনি যদি ওটা সেটা খাস তোর মাথা পিঠে ভাঙি দেবো। ভাত খাতি না আবার
কোন কি খাইছি?
তুই এ দুটো ভাত নি খাস?
আমি সকালে বড় খাইছি না,
কোনা খাইছিস বড়া?
চার পাঁচটা বড় খাইছি।
চার পাঁচ গা বড়া হেড ভরে যায়।
তোরে কে তুই বলে বড় তোরে এ দিন দিছে কেন?
আবার এবার যাইনি খাইছি না।
আর আমি বড় হয় না দিদি।
জানোয়ার খিদা লাগবো, হকরে হসা থাকবো, তোর যে যাইনি ওখানে চাউমিন খাইবো, পরোটা খাইবো, ওই খাইবো।
কোন মা।